এখন চলতেছে আঙ্গুরের কাটিং এর সময়। আপনারা আঙ্গুর গাছ কিভাবে কাটিং করবেন আজকে এই বিষয়ে আপনাদেরকে দেখাবো সরাসরি সরজমিনে আঙ্গুর গাছ কাটিং করে। তো আমাদের একটি গাছ দেখেন, গোড়া থেকে আমরা নিচ থেকে একটা ডালি উপরে তুলছি। উপরে উঠানোর পরে আমরা মেন মাথা কেটে দিয়ে দুই দিকে ডাল দিছি। দুই দিকে আড়াই ফিট বা তিন ফিট করে আমাদের ডাল দিয়ে আছে। তো এখানে আমরা কোন ডালগুলো কাটবো খেয়াল করে যে আমরা কাছে দেখাই। এখানে আমাদের এখানে আমাদের অনেকগুলো সাইড ব্রাঞ্চ বের হয়েছে। এদিকে আছে চার পাঁচটা, এদিকে আছে, প্লাস এই সাইডে যে আমরা একটা ডাল দিছি এই ডালেও চার পাঁচটা করে সাইড ব্রাঞ্চ বের হয়েছে। তো এখন আমাদের কোন ডালগুলো কাটা উচিত এবং কিভাবে কাটিং করবেন এটা আমরা দেখাবো সরাসরি। আমাদের যে এই ডালটা যেরকম সবুজ আছে এটা চলবে না আঙুরের ফলের জন্য, এটা আমরা কেটে দিব। দেখেন এরকম যে কোনো সবুজ ডাল থাকে বা চিকন ডাল থাকে সেই ডালটা ফলের জন্য চলবে না, এটা আমরা এখনই কেটে দেবো। প্লাস যেটা আমাদের রাখা উচিত সেটা আমরা সর্বোচ্চ পাঁচ গিট পর্যন্ত করে রাখবো। দেখেন যেভাবে যেভাবে আমরা পাঁচ গিট পর্যন্ত করে রাখবো প্রতিটা ডাল। আমরা কাটিং এর শেষে আপনাদের কিভাবে কাটিং করলাম এটা আবার দেখাচ্ছি। কাটিং শেষ করলাম আর কি, এখন আপনাদেরকে বুঝাবো। আপনারা যদি নতুন কেউ বাগান করে থাকেন, যদি কাটিং বিষয়ে অল্প অভিজ্ঞ কম বা না বুঝেন, সেক্ষেত্রে আপনারা প্রতিটা ডালই এক হাত করে রাখবেন। প্রথমে আপনারা দেখেন আমরা এক হাত করে রাখছি এই ডালটা, আপনাদের বোঝানোর সুবিধার্থে এক হাত করে রাখবেন সাইড ব্রাঞ্চগুলো সবগুলোই। রাখার পরে আমরা কি করব, যে ডালগুলো আমাদের যেটুকু দরকার আমরা ওইটুকু করে রেখে মেন ডাল কাটিং করে দিব। যেরকম আমাদের এখানে চার গিট বা পাঁচ গিট হলেই হচ্ছে, আমরা এই পাঁচ গিট নিয়ে নিব এইভাবে। আর আমরা তিন গিট সাধারণ আঙুর গাছ তিন গিট রাখলেই কাটিং করা হয় এবং ওইখান থেকেই ফল নেওয়া হয়। কিন্তু কোনো কারণবশত যদি আমাদের প্রথম এক, দুই ও তিন গিট যদি নষ্ট থাকে সেক্ষেত্রে আমরা পরের দুই গিট ফোকাস করব। প্রথম তিন গিট বাদ বাদ দিয়ে পরে আমরা আরো তিন গিট রাখবো, যাতে এইদিকে ডরমেক্স লাগালে আমরা এখান থেকে ভালো চোখে ভালো ফলন পাই। আর যদি আমাদের প্রথম তিন গিটই ভালো থাকে, তিন চার গিট যদি ভালো থাকে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ এক গিট থেকে শুরু করে পাঁচ গিট পর্যন্ত বা ছয় গিট পর্যন্ত আমরা রাখতে পারি। যেরকম এখানে আমরা পাঁচ গিট প্লাস রাখছি, এখানে আমরা একইভাবে পাঁচ গিট পর্যন্ত রাখবো। এখানে আমাদের সব চোখগুলোই ভালো। এটা আমাদের পলিহাউসের বাগান। আমরা যদি তিন গিট করে রাখি তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের মাঠ বাগানের অনেক সময় চোখগুলো নষ্ট হয়ে যায়। প্রথম এক প্রথমে যে এরকম এক গিট, দুই গিট বা তিন গিট নষ্ট হওয়ার কারণে আমরা পরে থেকে দ্বিতীয় তিন গিট আমরা রেখে থাকি সাধারণত। আপনাদের যদি পলি হাউসের ভিতরে বাগান থাকে তাহলে আমরা তিন গিট করে রাখলেই হবে। প্লাস যদি বাহিরে যদি কোনো বাগান থাকে, প্রথম তিন গিট যদি ভালো থাকে সেক্ষেত্রে আমরা তিন থেকে চার গিট করে রাখলেই হচ্ছে। এটা আমাদের মেন বড় গাছ কাটিং এর নিয়ম। সবগুলো ডাল ছাটার পরে কিভাবে ডরমেক্স লাগাবেন, প্লাস কিভাবে আপনারা আঙুর গাছের যত্ন করবেন, ইনশাআল্লাহ সামনে আমাদের এই বিষয়ে ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।